সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। মানে আজকের আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস। তো সকাল থেকে সব জায়গায় উদযাপন হচ্ছে, চারিদিকে দেশাত্মবোধক গান বাজছে, বৃষ্টির মধ্যে সব জায়গা থেকে গান ভেসে আসছে। তারপরে অনেক কিছুর প্রোগ্রাম হচ্ছে আজকে চারিদিকে। সুন্দর সুন্দর করে সব দোকানপত্র সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। অন্যরকম আজকের ওয়েদারটা। অনেক অফার শুরু হয়েছে অনেক অনেক দোকানে। তো যাই হোক, এইভাবেই সবাই উদযাপন করছে। আর পতাকা তোলা হচ্ছে চারিদিকে, আমার ছেলেও পতাকা তুলেছে, এসব করেছে আর কি। তো এখনও আজকের ওদের পিকনিক আছে, ওখানে গেছে। যদিও কাল মানে 19 তারিখ থেকে পরীক্ষা, তো পিকনিকে গেছে পাড়ায়। তো এখন আমি একটা নতুন করে ভিডিও করতে এসেছি আবার। সেই ভিডিওটা অবশ্যই সকালবেলা আমি একটা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে বং জয়শ্রীর। সেই ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে আমারও কিছু বক্তব্য থাকতে পারে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই বক্তব্য রাখতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে বংজয়শ্রী একটা ফোনের কথোপকথন, মানে কারোর সঙ্গে ও ফোনে কথা বলছিল, সেই কথোপকথন ভিডিওর আকারে ছেড়ে দিয়েছে। এবং পরবর্তীকালে বুঝতে পারলাম কৃত্তিকা হাউসের পূজার সঙ্গে এবং পূজার বরের সঙ্গে ওর কথা হচ্ছিল, সেগুলোকেই ও আর কি ভিডিওর আকারে ছেড়ে দিয়েছে, মানে কলটাকে রেকর্ড করে সেটাই ভিডিওর আকারে ছেড়ে দিয়েছে। এবং সেখানে অনেক আকাতা কুখাতা হচ্ছিল, আমি কিন্তু শুনতে পেয়েছিলাম। তো এই কৃত্তিকা হাউসকে আমরা অনেক আগে থাকতেই চিনি। কীরকমভাবে শুনেছিলাম, মেয়েটি মারণ যে রোগ সেটার বিরুদ্ধে লড়ে জিতে সারভাইভ করেছে। এবং দেখেছিলাম তখন যে সে ভেলোরে গেছে, তারপরে সেখানে ওর মাথায় পুরো কেমো দিতে চুল ফুল উড়ে গেছিলো, একদম ন্যাড়া হয়ে গেছিলো বাচ্চাটা, একটা বাচ্চা আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে শুনেছিলাম একদিকের নাকি তাকে ব্রেস্টটাও বাদ দিতে হয়, মানে প্রচণ্ডই প্যাথেটিক কন্ডিশান। এবং তখন অনেকেই ওকে হেল্পও করেছিল এবং অনেকে ওকে নিয়ে ভিডিও করেছিল। এবং কৃত্তিকা হাউসের সঙ্গে দেবশ্রীদির ভালো সম্পর্ক। দেবশ্রীদি ওদের ভেলোরে গিয়ে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে যখন দেবশ্রীদি যায়, এবং ওদের ওই ঘর ফর দেখা হেনা তেনা এসব হয়েছিল আর কি। তো ভালো সম্পর্ক এবং ফোনালাপ ছিল। এবং তারপরে দেখা গেল একটা সময় এই কৃত্তিকা হাউস তার বরের সঙ্গে তার একটা সমস্যা দেখা দিয়েছে, মানে আমাদের ভিডিওতে যা দেখিয়েছে। এবং সেই সমস্যায় দেখা গেছে যে বর বাড়ি ছেড়ে চলে গেছে, ও ওর বাচ্চাকে নিয়ে একা থাকে মায়ের সঙ্গে, আর ওর বর আর ওর কাছে আসছে না। সেই নিয়ে বহু নাটক কিন্তু হয়েছে। এবং সেই সময় দেবশ্রীদি ফোন আলাপ করেছিল সূর্যকে, ফোন আলাপ করে যে তুমি বাড়ি ফিরে আসো, কীভাবে এইভাবে বাচ্চাকে ছেড়ে বউকে ছেড়ে রয়েছো, এটা ঠিক হচ্ছে না, এটা করা অনুচিত, হ্যাঁ না তা না, অনেক অনেক কিছু হয়েছিল।
সেই নাটকও আমরা দেখেছি এবং পরবর্তীকালে আবার জানতে পেরেছিলাম যে ছেলেটি হচ্ছে তোমার ওই যে র্যাপিডো ফ্যাপিডো চালায়, সেই সব করে এবং সেখান থেকে নাকি কোন মেয়ের সঙ্গে প্রেমালাপ হয়েছিল, সেখানে চলে গেছিলো, হেনা তেনা। পরবর্তীকালে বুঝতে পারলাম যে না, এরা ভিউজের জন্য অনেক নাটক করছে, বুঝতে পারলাম, ঠিক আছে। এইবার প্রচুর নাটক টাটক করেছে, তাতেও তাদের কিন্তু চ্যানেল সেভাবে সারভাইভ করেনি। পরবর্তীকালে কিছু ক্রিয়েটার আছে, তারা যেমন ডিম্পি, মিলিদি, আর একজন কে যেন, এরা মিলে অনেক প্রোটেস্ট করতে থাকে এই কৃত্তিকা হাউসকে নিয়ে, যে কিনা অ্যাকচুয়ালি ওর তো আর মানে ক্যান্সার নেই, ওর তো ট্রিটমেন্ট হয়ে পুরো কিওর হয়ে গেছে, কিন্তু ফেসবুকে গিয়ে কিউআর কোড দিয়ে রীতিমতো টাকা তুলছে ভিউয়ার্সদের কাছ থেকে। হ্যাঁ, এবং সেখানে লক্ষ লক্ষ টাকা সে ওরমভাবে তুলছে। কেন না সে লোককে জানাচ্ছে যে সে এখনও ক্যান্সারের পেশেন্ট, ক্যান্সারে আক্রান্ত, তার একটা বাচ্চা আছে এবং এরকম অবস্থায় তার প্রয়োজন ট্রিটমেন্টের জন্য এবং তার টাকা লাগবে, এই বলে সে স্ক্যাম করছে এবং প্রচুর প্রচুর ভুয়ো ভাবে সে টাকা তুলছে। এবং সেই নিয়েই এই এদের মানে আমাদের মধ্যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা অনেক প্রতিবাদ করেছিল। এবার আমি সত্যি কথা বলতে ফেসবুকে অত অ্যাক্টিভ নই, আর এরা এটা ফেসবুকে করেছিল, ইউটিউবে নয়। তো এরা এই ফেসবুকের জিনিসটা নিয়ে এসে ইউটিউবে ভিডিও করেছিল, কারণ ওর হচ্ছে ইউটিউবেও তো চ্যানেল আছে, সেই জন্য ওকে নিয়ে সবাই কিন্তু ভিডিও করেছিল, কিন্তু সেইভাবে লোকের কাছে এই কথাটা পৌঁছায়নি। আমার কাছে এসেছিল যে এরকম কৃত্তিকা হাউসকে নিয়ে তুমি ভিডিও করো, কারণ তোমরা তো কিউআর কোডের এগেনস্টে, তাহলে এ তো কিউআর কোড দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে, ভুয়োভাবে টাকা তুলছে, তো তাহলে কেন হচ্ছে না? তা আমি বলেছিলাম যে ও তো ইউটিউবে করছে না, ও ফেসবুকে, আর আমি ফেসবুকে অ্যাক্টিভ নই, তাই ফেসবুকের জিনিস নিয়ে এসে আমি ইউটিউবে বলবো না, আমি ভিডিও করিনি। তারপরেও দেখেছিলাম কিছু লোকজন অবশ্যই করেছে এবং তাদের কথা অনুযায়ী যে এ লোক ঠকানো বিজনেস করছে, কারণ তার রোগ তো নেই, তারপরেও লোক ঠকানো বিজনেস করে যাচ্ছে। এরকমই একটা প্রতিবাদ জয়শ্রীও করেছিল যে ওর রোগ নেই, তবু ও এরকমভাবে টাকা তুলছে এবং তাতে যার যার প্রয়োজন তারা টাকা পাচ্ছে না, আর এদের মতো ভুয়ো লোকেরা টাকা পয়সা নিয়ে 9 বাই 6 করছে। শুনলাম তারা ফ্ল্যাট কিনছে, এই করছে, ওই করছে, এইসব। এটা জয়শ্রীর ভিডিও থেকে জানলাম। তো এইবার স্বাভাবিক ব্যাপার, এটা শুনলে তো মানে একটা জিনিসটা অন্যরকম হয়। পরবর্তীকালে দেখলাম কিভাবে আমি জানি না যে এর সাথে ফোন আলাপ হচ্ছে আমাদের জয়শ্রীর। জয়শ্রী কি ওকে ফোন করেছিল, কোথা থেকে জয়শ্রী ওর নাম্বার পেলো আমার জানা নেই। এবং জয়শ্রী ওকে ফোন করে রীতিমতো কিছু বলছে এবং ও বাজে কথা বলছে, ও বাজে কথা বলছে, স্ল্যাং কথাবার্তা হচ্ছে খুবই বাজে এবং অসভ্যের মতো চিৎকার চেঁচামেচি, সে একটা বিচ্ছিরিভাবে এই ভিডিওটা এসেছে। এইবার তখন কিন্তু ছেলেটাকেও শুনেছিলাম যে কিছু কথা, অকথ্য কথা জয়শ্রীর এগেনস্টে বলছে। এবার আজকের যেটা দেখলাম সেটা হচ্ছে জয়শ্রী কান্নাকাটি করে ভিডিও করছে এবং সেখানে বলছে আমার যদি কিছু হয়ে যায় সেটার জন্য দায়ী অবশ্যই এই সূর্য এবং পূজা। কেন না এ আমাকে যেভাবে ইউটিউব প্ল্যাটফর্মে নোংরাভাবে বদনাম করে বেড়াচ্ছে, ইউটিউব প্ল্যাটফর্মে কি ফেসবুকে, তো তাতে আমার মানে বেঁচে থাকার লড়াইটা কঠিন হয়ে যাচ্ছে। আমি আমার বা দুটো সন্তান নিয়ে বাবা নিয়ে থাকি, অনেক কষ্ট করে দিন গুজরান করি, তারপরেও আমার সঙ্গে এরকম হচ্ছে। প্রথম কথা হচ্ছে জয়শ্রীর কেন গিয়ে আগ বাড়িয়ে তাকে ফোন করার দরকার হলো বা স্ল্যাং কথা বলার দরকার হলো আমি জানি না, ঠিক আছে। এবার কিউআর কোড নিয়ে সবাই প্রতিবাদ করছে, ওরও প্রতিবাদ করা উচিত, সবাই প্রতিবাদ করা উচিত, একদম ঠিক। কিন্তু এত এক্সট্রা অর্ডিনারি বা পিছন পাকামো মারার কোনো দরকার ছিল না যে তাকে ফোন করতে হবে এবং সেই ফোন আলাপটা আবার ভিডিও করে ছাড়তে হবে, মানে কল রেকর্ড করে ফোন ভিডিও করে ছাড়তে হবে। প্রথম কথা হচ্ছে এই কল রেকর্ড জিনিসটাই আমার অপছন্দের, এবং তারপরে সেই কল রেকর্ড ভিডিও করে ছাড়াটা আমার আরও অপছন্দের, ভালো করে বোঝো, আমার আরও অপছন্দের। এবং সবথেকে বড় কথা হচ্ছে তুমি ভিডিও টু ভিডিও লড়াই করবে, সেখানে তুমি তাকে ফোন করতে গেলে কেন? ফোন করে তার সঙ্গে যাই কথা হোক সেটা বলার কি প্রয়োজন আছে? তাহলে এই এক্সট্রা পাকামো মারো বলেই তোমাদের উপর এত এফেক্ট আসে। আজকে যদি তুমি ওকে ফোন না করতে তাহলে তোমার ফোন নাম্বার ওর কাছে চলে যেত না, এটা বাস্তব। আর যদি চলে না যেত তাহলে ও নোংরামি করতে পারতো না। এবার কি করা হয়েছে, অবশ্যই আমি জয়শ্রীর হয়েই প্রতিবাদটা করতে এসেছি এখানে, কিন্তু জয়শ্রীরও যে ভুলগুলো আছে সেগুলো ওকে ঠিকঠাক করতে হবে। ও যদি ওর নিজের ভুল ঠিক না করে তাহলে ওকে তো এরকম খেসারত দিতেই হবে। আমার কি দরকার আছে কাউকে ওভার টেলিফোনিক শাসানো বা প্রয়োজনের বাইরে গিয়ে তার সঙ্গে বক্তব্য রাখা? আমি সে অন্যায় করছে দেখতে পাচ্ছি, আমার ভিডিও করে বক্তব্য রাখার দরকার, আলবাত আমি ভিডিও করে বক্তব্য রাখবো। তার বাইরে তাকে ফোন করার কোনো দরকার নেই, কারণ আমি যাকে ফোন করব তার কাছে তো আমার নাম্বারটা চলে যাবে। এবং শুধু তাই নয়, সেই ফোন কল রেকর্ড করব, আবার সেই কল রেকর্ড করে আমি ভিডিওর মাধ্যমে ছাড়বো কেন? এগুলো তো অন্যায়। কল রেকর্ড করা অন্যায়, ভিডিও করে ছাড়া অন্যায়, মানে কল রেকর্ড ভিডিও করে ছাড়া অন্যায়, এগুলো তো করেছে। আচ্ছা যাই হোক, তার জন্যই খেসারত দিচ্ছে। এখন সূর্য কি করেছে, লাইভের মাধ্যমে এই আমাদের জয়শ্রীর নাম্বারটাকে ভাইরাল করে দিয়েছে এবং বলেছে ও কল গার্লের কাজ করে, অতএব ওকে ফোন করো, ঠিক আছে। এবার ওর এই ফোনটা বিজনেসের ফোন এবং সেখানে নানা রকম আননোন নাম্বার থেকে ফোন আসে, তাই ও কোনো ফোন আননোন নাম্বার দেখলে ব্লক করতে পারে না, যেহেতু বিজনেসের ফোন কে করতে এ করেছে কে জানে। কিন্তু সেখানে অহরহ নানা রকম ফোন আসছে এবং বাজে বাজে কথা, বাজে বাজে ওকে বলছে। তার মানে ও যেহেতু কলগার্ল বলে ওকে পরিচয় দিয়ে ওর নাম্বারটাকে পাবলিক করেছে, তাহলে তো এরকম ফোনই আসবে। তো সেই জন্যই সে হাউমাউ করে তার বিচার চাইছে এবং কেঁদে কেটে বলছে যে আমার বিচার চাই। আচ্ছা, এবার তোমার কি বিচার চাই? যে তোমার ফোন নাম্বার কেন পাবলিক করলো? ফোন নাম্বার পাবলিক করা অবশ্যই ক্রাইমের মধ্যে পড়ে, অবশ্যই এর জন্য ওর উপযুক্ত শাস্তি হওয়া উচিত অবশ্যই। কারণ কারোর ফোন নাম্বার সেটা ব্যক্তিগত জিনিস, সেই নাম্বারটা আমি কি করে পাবলিক করি? কখনো করা যায় না। তাই সেটা অন্যায় কাজ এবং এটার জন্য যথোপযুক্ত শাস্তি যা আছে সেটা হওয়া উচিত। কিন্তু এটাও তো ঠিক যে তুমি কল রেকর্ড করেছো, সেটাও অন্যায়, সেটাও ক্রাইম। উইদাউট তাদের পারমিশন তুমি কল রেকর্ড করলে সেটা ক্রাইম, এবং শুধু তাই নয়, সেটা তুমি ভিডিও করে ছেড়েছো, সেটা তো ঠিক নয়, ঠিক আছে? আর তোমায় এত মাথা ব্যথা কে করতে বলে সব ব্যাপারে? এত পাকামো কে করতে বলে? তোমার যেটুকুনি করার দরকার সেটুকুনি করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজটা হচ্ছে ভিডিও করা, ভিডিও টু ভিডিও কথা বলা, ভিডিও দেখে কিছু বক্তব্য তুমি রাখতেই পারো, তাকে কল করা, সেই কল ছাড়া সেখানে গালাগালি, খিস্তাখিস্তি, বাজে কথা বলা কেন, কি দরকার আছে? আজকের কেন কেঁদে ভাসাতে হচ্ছে? কেন নিজের নাম্বারটা চারিদিকে যত্রতত্র ইউজ করেছো? তুমি যখন জানো যে তোমার সেটা পার্সোনাল নাম্বার এবং সেই নাম্বারে তোমার বিজনেস হয়, তাহলে সেই নাম্বার নিয়ে যে কোনো লোককে ফোন করার কোনো প্রয়োজন ছিল কি? কি দরকার আছে? অতিরিক্ত পিছন পাকা মারলে ওইরকমই হয়, ঠিক আছে? নিজের চরকায় তেল দেওয়াটা উচিত পরের চরকার থেকে। আমরা এখানে ভিডিও করতে এসেছি, ভিডিও করব, ভিডিওর বাইরে কোনো ব্যক্তিগত ব্যাপার আমরা যাব না। কে কিভাবে পয়সা নিচ্ছে, কে কিভাবে পয়সা তুলছে, সে নাটক করছে কি এ করছে, সেটা আমরা ভিডিও করে জনগণের স্বার্থে জানাবো, জনগণকে অ্যাওয়ার করব। ভালো করে বোঝো, জনগণকে অ্যাওয়ার করব যে এই দেখো এখানে এইগুলো হচ্ছে, এই লুচ্চাগুলো থেকে নিজেদেরকে সরিয়ে রাখুন, এরা মিথ্যা কথা বলছে, ঠিক আছে? কিন্তু তাদেরকে ফোন করে তাদের থেকে এ করে তারপর সেগুলো আবার ভিডিও করে দরকার নেই তো, বুঝতে পেরেছো? তো এইটুকুনি বুঝতে হবে। জয়শ্রী এই জায়গাটা ভুলে গেছে এবং তার জন্যই সমস্যাটা হয়েছে। বাই the ওকে সবাই বলছে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করতে, ও বলল ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেই ও সাইবার ক্রাইম থানায় গিয়েছিল, কিন্তু সেখানে কোনো কাজ হয়নি। আচ্ছা, তারপরে ম্যাডাম এখন ব্যস্ত আছে বললো, অনেকে বললো হার্টের সঙ্গে যোগাযোগ করতে, অনেক কিছু বলছে, কিন্তু কথাটা হচ্ছে কি যোগাযোগ করে কি বলবে? এটার জন্য ওকে সাইবার ক্রাইম অফিসেই যেতে হবে, এর বাইরে কোনো জায়গা নেই। যে আমার পারমিশন ছাড়া আমার ফোন নাম্বার লাইভের মাধ্যমে পাবলিক করে দিয়েছে এবং তার জন্যে আমাকে যেহেতু কল গার্ল বলেছে, যেটা ক্রাইম, এবং তার জন্যে কি হয়েছে যে আমার কাছে অহরহ ফোন আসছে।
আমাকে বাজে কথা বলে বারবার ফোন আসছে, আমাকে উত্ত্যক্ত করা হচ্ছে, এটা অবশ্যই ক্রাইম, সেটুকুনি ও লেখাতে পারে। এইবার ওরা ওইটাই লেখাবে যে আমাকে ফোন করে, আমার ফোন কল রেকর্ড করে সেগুলোকে ছেড়েছে পাবলিকালি, তাহলে ও ক্রাইম করেছে ওই জায়গা থেকে। ব্যাপারটা বোঝো, এইটাই হবে সাইবার ক্রাইম মানে অফিসে। আর কি হবে, আর কি করবে? আর এখানে ওকে কে উদ্ধার করতে পারে? হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই কৃত্তিকা হাউসের এগেনস্টে ভিডিও করতে পারি। কিসের এগেনস্টে? দুটো কারণে। একটা হচ্ছে ও মিথ্যাচারিতা করে কিউআর কোডের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা তুলছে, মিথ্যাচারিতা করে। কিউআর কোড দিয়ে টাকা তোলাটা অন্যায় নয়, মিথ্যাচারিতা করাটা অন্যায়। ভালো করে বোঝো, মিথ্যাচারিতা করাটা অন্যায়, এক নম্বর। দু নম্বর, কারোর ফোন পাবলিক করাটা অন্যায় উইদাউট হার কনফার্মেশন, মানে তার কনফার্মেশন না নিয়ে তার নাম্বার পাবলিক করাটা অন্যায়। তিন নম্বর, কাউকে কল গার্ল বলে অ্যাড্রেস করে তার নাম্বার ভাইরাল করে দেওয়াটাও ক্রাইম। এই কটা অন্যায় সে করেছে এবং তার এগেনস্টে তাকে সাইবার ক্রাইম থানাতে গিয়েই সমস্ত কিছু জানাতে হবে। এর বাইরে কোনো অন্য মানুষ কি করবে, এখানে কি হেল্প করবে? ও কি আমাদের জয়শ্রী কি হচ্ছে কোর্ট কেস করবে? মানে ও কি ওর এগেনস্টে ডিফেমেশনে কেস করবে, এসব করবে? আমি জানি না, তবে এইগুলো করা যেতে পারে। আজকের ও যখন জানে যে আমি আমার সন্তানদের নিয়ে, বাচ্চাকে নিয়ে সার্ভাইভ করবার জন্য স্ট্রাগল ফর এক্সিস্টেন্স করছি, প্রচুর স্ট্রাগল, তাহলে ওর কি দরকার আছে কাউকে এইভাবে ফোন করে এসব করার? ভিডিও করবার জন্য কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছো তুমি, কন্ট্রোভার্সি করছো, আলবাত করতে পারো, আলবাত করতে পারো, সেটা তোমার রাইটস আছে, তুমি করো না। আর আমি বুঝে পাই না, ও যে চ্যানেলেই তোমার হচ্ছে ইয়ে দেখাচ্ছে, শাড়ি ফাড়ি দেখাচ্ছে বিজনেস, সেই চ্যানেলেই কন্ট্রোভার্সি, সেই চ্যানেলেই ব্লগিং, সেই চ্যানেলেই ওর এ কি এটা করলে হবে? ব্যবসার জন্য অন্য চ্যানেল খুলতে হবে শাড়ি বাড়ি বিক্রি করবার জন্যে। আর একটাতে যেটা কন্ট্রোভার্সি করছে তো করছে, ও কখনো কন্ট্রোভার্সি করছে, কখনো ছেড়ে দিচ্ছে, মানে ওর কোনো ঠিক নেই, কোনো সিস্টেম নেই। আমি বুঝে পাই না কেন, কী জন্যে। কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো রিদমে করুক, প্রতিদিন একটা করে অন্তত করুক, কন্টেন্ট থাকলে, কন্টেন্ট না থাকলে আলাদা কথা, কন্টেন্ট থাকলে একটা করে অন্তত প্রতিবাদ করুক, কন্ট্রোভার্সি চ্যানেলটা ওর চলুক। আর এদিক থেকে হচ্ছে তোমার যেরকম হচ্ছে বিজনেস চালানো হচ্ছে চালাক। সবার ব্যাপারে সব ব্যাপারে এত ওস্তাদি মারাটার কি দরকার? একটু প্রচুর ওস্তাদ আছে, সবাইকে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে, এই পিয়াকে গিয়ে অনেক কথা বলে আসে, ম্যান্ডুকে বলে আসে, সবাইকে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে আসে, তারপরে হচ্ছে আবার এইসব পিছন পাকামো মারে। এত পিছন পাকামো মারার দরকার নেই, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা শুধু কন্ট্রোভার্সি করাটাতেই স্বার্থটাকে সীমাবদ্ধ রাখে, অত এক্সট্রা পাকামো মারে না। এর এই এক্সট্রা পাকামোর জন্য আজকের ফ্যাসারতটা দিতে হচ্ছে। নিজের নাম্বারটা পাবলিকালি ওদের কাছে পৌঁছানোর কি দরকার ছিল? আর সেই জন্যই আজ এই কেসটা খাচ্ছে।
যাই হোক, আমার মনে হয় সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এর এগেনস্টে প্রতিবাদ করা উচিত যে একটা মেয়ে তাকে তার নাম্বার ভাইরাল করে দেয়া এবং সেই ভাইরাল নাম্বার করার পরে তাকে সবাই উত্ত্যক্ত করছে এবং তাকে কলগার্ল বলে অ্যাড্রেস করা, এটা অবশ্যই অন্যায়। এর বিরুদ্ধে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই প্রতিবাদ করা উচিত আমার মনে হয়, যেহেতু আমরা প্রতিবাদ করি এই ব্যাপারগুলোতে। আচ্ছা, আর তাছাড়া এই যে কৃত্তিকা হাউস, যে কিনা মিথ্যা কথা বলে মিথ্যাচারিতা করে টাকা ইনকাম করছে, এই ব্যাপারটাতেও প্রতিবাদ হওয়া উচিত যে মিথ্যাচারিতা কেন, কেন মিথ্যাচারিতা? কিউআর কোডের থেকে তুমি টাকা নিচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি মিথ্যাচার করছো কেন? তোমার কবেকার শরীর খারাপ সেইগুলো তুমি বলে বলে এখন লোকেকে মুরগি করছো, সিম্প্যাথি কাট খেলছো। তো যাই হোক, ইউটিউবে না এই নোংরামো ভরে গেছে। ইউটিউবে অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরকে ইমোশনাল ফুল বানানো হয়, আর তারা ইমোশনাল ফুল বেনে যায়, আর যার জন্যই এত সমস্যা হয়। কেন ফুল বেনে যায়? কারণ তারা ওদেরকে ভালোবেসে ফেলে ভিডিও দেখতে দেখতে বা এই করতে করতে, লোকের কষ্ট দেখতে দেখতে, আর তার জন্যই কান্নাকাটি সিন ক্রিয়েট করে তারা পয়সাগুলো লুটে এভাবে ভিউয়ার্সদের থেকে। কিছু বলার নেই, মানে যে হারে নোংরামি ভরে গেছে মানে এই ইউটিউবের প্ল্যাটফর্মে, মানে অসহ্য, অসভ্যকর। আজকে শুনছি এই যে আমাদের জানা দাস ম্যাডাম, যিনি কিনা সঙ্গীতা দাস জানা ম্যাডাম, তিনি যে সবার নামে আর কি এফআইআর না কি সব করেছিল, কেস ফেস ফাইল করেছিল, কোনো কাজে নেই, একা উনি সবার নামে করেছিল, তারাও এগেনস্ট করেছে, তারাও এগেনস্ট মামলা কেস করেছে এবং তারাও তাকে বলছে যে আমাদের এটা হয়েছে ওটা হয়েছে। মানে আলটিমেটলি দিনের শেষে এইভাবে কোনো কিছু রিমুভ করা যায় না যতক্ষণ না ভিউয়ার্সরা জাগ্রত হবে, তারা যতক্ষণ না সজাগ হবে, তারা যতক্ষণ না এসব নোংরা জিনিস থেকে নিজেদেরকে মুখ ফেরাতে পারবে, তারা যতক্ষণ না এসব ফালতু জিনিসে এন্টারটেন হবে না, তখন তারপরে জিনিসটা সলিউশন হয়। নাহলে কোনো একজন এসে সবাই এর এগেনস্টে করে দিচ্ছে, ওতে কোনো লাভ হবে না, কারণ তাদের ফ্যান ফলোয়ার্স প্রচুর, তাদের ভালোবাসার লোক প্রচুর। তো আমরা যারা ভিউয়ার্স তাদের মেন্টালিটি মানে ঠিক করতে হবে, তাদের চয়েস ঠিক করতে হবে, না হলেই কিন্তু সমস্যার সমাধান হবে না। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।